বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ। আগামী টানা তিন দিন চলবে বিচ্ছিন্নভাবে বৃষ্টি রাজ্যের একাধিক জেলায়, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। দিনের বেলায় রোদ ঝলমলে আকাশ, কিছুটা বেড়েছে তাপমাত্রাও। গলদ ঘর্ম অবস্থা সাধারণ মানুষের। যদিও কোনো কোনো জেলায় বৃষ্টি এখনও চলছে। এরই মাঝে দুর্যোগের খবর শোনালো আলিপুর হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সপ্তাহান্তে ফের বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ ভারী বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় অল্প সময়ের জন্য ভারী বৃষ্টি হতে পারে। পাঁচই সেপ্টেম্বর থেকে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়তে পারে বাংলায়। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। সপ্তাহান্তে ভালো ভিজতে পারে একাধিক জেলা। আজ অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়। কাল বৃহস্পতিবার বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। ভারী বৃষ্টি আজ হবে না, তবে দু এক জায়গায় হালকা বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে বাড়বে উত্তরবঙ্গে বৃষ্টি। আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে। পাশাপাশি বজ্র বিদ্যুতের পূর্বাভাসও রয়েছে। এরপর বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে সর্বত্রই, এমনটাই খবর আবহাওয়া সূত্রে। এদিকে বিচ্ছিন্নভাবে বৃষ্টি চলছে রাজ্যের বিভিন্ন জায়গায়। এর মধ্যে বড় খবর হলো, কাল নতুন করে আরও একটি নিম্নচাপ তৈরি হবে পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায়। এর জেরে সপ্তাহের শেষে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দুটি সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে, একটি আরব সাগরে এবং একটি বিদর্ভের ওপরে। পশ্চিম মধ্য আরব সাগরে সুস্পষ্ট ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হবে এবং দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিকে এগোবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গে আজ এবং কাল ভারী বৃষ্টি চলবে। আজকের পর আবহাওয়ার পরিবর্তন হবে দক্ষিণবঙ্গে। নতুন করে নিম্নচাপের আশঙ্কা রয়েছে বঙ্গোপসাগরে। এর ফলে সপ্তাহের শেষে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ এবং কাল দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। খুব হালকা বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে দু এক জেলার কয়েকটি জায়গায়। শুক্রবার, শনিবার এবং রবিবার টানা তিন দিন বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। কাল বৃহস্পতিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির কিছুটা সম্ভাবনা বাড়বে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে।